ছোট্ট ফুটফুটে কোলের শিশুকে অনাথ আশ্রমের পাশে রেখে পালিয়ে যাবার চেষ্টা নিষ্ঠুর জন্মদাত্রী নেশাগ্রস্ত মায়ের। ঘুমে ছোট্ট কোলের শিশু, সে জানতো না তার মা তাকে রাতের অন্ধকারে নেশাগ্রস্ত অবস্থায় তাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে। এমনই একটি হৃদয় বিদারক ঘটনা ঘটল আগরতলা অভয়নগর এলাকায়। ত্রিপুরা খোয়াই জেলার অসীম পাল তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে পেটের তাগিদে আগরতলা আইজিএম হাসপাতাল সংলগ্ন এলাকায় বাড়ি ভাড়া করে বসবাস করছেন। অসীম পাল আগরতলার একটি জুয়েলারি দোকানের বেসরকারি নিরাপত্তা রক্ষী হিসেবে কর্মরত। অসহায় পিতা অসীম পাল জানত না তার স্ত্রী নেশাগ্রস্ত অবস্থায় তার অবুঝ ছোট্ট কোলের শিশুকে রাস্তার ধারে ফেলে দেবে। নিষ্ঠুর জন্মদাত্রী মা অঙ্কিতা পাল রাতে প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় তার স্বামীর অজান্তে ছোট্ট কোলের শিশুকে নিয়ে বেরিয়ে পড়ে রাস্তায় ফেলে দেবার জন্যে। আগরতলা অভয়নগর এলাকায় অনাথ আশ্রমের কাছে নিষ্ঠুর জন্মদাত্রী মা অঙ্কিতা পাল প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় তার কোলের ছোট্ট শিশুকে রাস্তায় ফেলে রেখে পালিয়ে আসার সময় মাঙ্গলিকা দেববর্মা নামে এক মহিলা এই ঘটনা দেখতে পেয়ে এলাকার মহিলাদের সাথে নিয়ে ছোট্ট কোলের শিশুটিকে উদ্ধার করে নিষ্ঠুর জন্মদাত্রী নেশাগ্রস্ত মা অঙ্কিতা পালকে আগরতলা অভয়নগর ফাঁড়ি থানাতে নিয়ে এসে অবুঝ ছোট্ট শিশুটির পিতা অসীম পালের সাথে যোগাযোগ করলে তিনি দ্রুত অভয়নগর ফাঁড়ি থানাতে ছুটে এসে তার স্ত্রী অঙ্কিতা পালের মাতাল অবস্থা দেখে চমকিত হয়ে পড়ে। এই ঘটনায় বর্তমানে আগরতলা সহ গোটা ত্রিপুরাবাসীর মধ্যে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
নাম্বার কোন? স্যার আছে এখানে, নাম্বার কোন?
সবাই আছে, নাম্বারটা।
নাম্বার দেন।
একটু ফোনটা দে।
ফোন কিতা করবো? নাম্বার দেন।
আরে আমার জামাই তো উপরে, উপরে তো আছে।
উফরে কোন উফরে আছে? উফরে
দেখো না উপরে।
আকাশে আছে, আকাশে।
নাম কি তোমার? নাম কি?
আচ্ছা, আমার দুই দাদা ভাই উপরে না।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি?
আচ্ছা, আপনার হাজবেন্ড কোথায় আছে ওখানে?
শ্যামসুন্দর উপরে।
শ্যামসুন্দর উপরে কি কাজ করে? সিকিউরিটি গার্ড করে। আচ্ছা, তোমরা যদি কেউ শ্যামসুন্দর থেকে দেখে থাকো, হাজবেন্ডের নাম অসীম পাল বললো, তাই না? তোমার নাম কি?
612।
9612।
হ্যাঁ, না, একবার কোন।
আচ্ছা দিদি ভাই, তোমরা যদি আমরা ভুল না হয় তাহলে
9612। হ্যাঁ হ্যাঁ, কোন কোন?
ও।
আচ্ছা, আমি কোন, না না না, আমি কোন না, 9612।
না কই তুমি কইবা।
এত সুন্দর টুকটুকে বাচ্চাটা ফালাই দিলা। আচ্ছা।
হাতে সব সময় নেশা করে তো হাত কাটে, ব্লেড দিয়ে হাত কাটে তো।
দেখি হাতটা দেখি।
এই তো ব্লেড দিয়ে হাত কাটা।
সব সময় ব্লেড দিয়ে হাত কাটে।
বাহ, বাহ, বাহ। আচ্ছা, সুন্দর দেখি হাতটা, সুন্দর তো তোমার। দেখি হাতটা।
দাদা ভাই তার দিকে দেখো।
হাতটা খুব সুন্দর তো।
হ্যাঁ, খুব সুন্দর তো তোমার হাতটা। বা খায় একবারে কাটতে রাখছে না হাতটা।
এমন অবস্থা হইছে কেমনে?
তোমার নাম কি?
আচ্ছা, তোমার নামটা কোনা?
আপনি এমন অবস্থায় আইছেন কোন দিক থেকে?
আমি একটা কারণে কারণে দি ভাই।
আপনার তো লোকে বাচ্চা ছিল না, তো এমন অবস্থায় আইছেন।
দি ভাই।
নাম কি তোমার?
আপনার নাম কি? নাম কি?
সঙ্গীতা পাল।
শিউলি?
অঙ্কিতা পাল।
অঙ্কিতা পাল। অঙ্কিতা পাল। আর জামাইয়ের নাম অসীম।
বলো না,
হাজবেন্ডের ফোন নাম্বারটা কোন?
হ্যাঁ?
হাজবেন্ডের ফোন নাম্বারটা কোন?
আমার ফোন নাম্বারটা দাও না।
আমরা কেমনে দিম? আমনে কইবেন আপনার ফোন নাম্বার।
না, কইতাছি, দিদি ভাইরে ফোন নাম্বারটা দাও।
হ্যাঁ, দিদি ভাই।
হ্যাঁ, দিদি ভাই, কোন, কোন, দো, দো, নাম্বারটা।
নাম্বারটা কো।
কো, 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 নাম্বারটা কো।
দিদি ভাই, একটু ফোনটা দাও।
পারবা তুমি টাইপ করতে?
দেখো না, তুমি তাই তো, তুমি দেখো না আমি টাইপ করি কি না খাই।
না।
আমি যদি উল্টা পাল্টা করি তাহলে তুমি আমার থানা ইনভাইট করে দিও।
আচ্ছা, একটা মোবাইল দাও।